হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো একটা অন্য রকমের পাখি দেখলাম আজকে আমি, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দুটো পাখি ছিল জানো, দুজনে হচ্ছে ঝগড়া করছিল, সেই কারণে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
দরজা খুলেছে, গরুকে খেতে দিয়েছে মা, আর ওরা দেখো বেরিয়ে চলে এসছে। আয় আয় মুন্না মুন্নি, আসো আসো, আয় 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 আয়। লাফাচ্ছে দেখছো? আয় আয় আয়। আরে গরু পা তুলে দিবে। আসো আসো আসো, এদিকে আসো। দেখো কিরম বেরিয়ে, দেখো কিরম খেলছে দেখো। শিয়াল যদি আসে না, তখনকে ধরে নিয়ে চলে যাবে। আমি না কাছে গিয়ে দেখাতে পারছি না, এই গরুটা যে খাচ্ছে তো, যদি ওর আশেপাশে যাই, ও খাওয়ার সময় ডিস্টার্ব করলে আবার এমন গুতিয়ে দেবে, তখন কী হবে? ওকে ধরে নিয়ে যাও, নাহলে পা যদি তুলে দেয়। এই দেখো দেখো চলে এসেছে। ওই পুচকা মুন্না মুন্নি পুচু।
সকালে তো রান্না কমপ্লিট হয়ে যায়, এখন তোমরা সবাই জানো তো কী কী রান্না হয়েছে, চলো একটু দেখিয়ে দিই। প্রথমে দেখো দেখে নিলে যে ভাত তো আছে, সে তো অন্য ব্যাপার, ভাত তো করতেই হবে। আর আছে ভেন্ডি আলু দিয়ে একটা মাখা মাখা মতো তরকারি, আর এই যে দেখছো কাঁকরোল হয়েছে, কাঁকরোল ভাজা আর ডাল হয়েছে। আর জানো তো বন্ধুরা, কাঁকরোল না আমাদের গাছেও হচ্ছে, তোমাদেরকে দেখাবো যখন পারবো, কেমন? তাই বাবা দেখো ভাত টাত নিয়ে পুরো কাজে বেরিয়ে গেল। আজকে জানো আমি বোনকে পয়সা দিয়েছিলাম যে স্কুল থেকে আসার সময় চিপসের প্যাকেট নিয়ে আসবি, তো ও দেখো নিয়ে এসেছিলো। আর এগুলো আমরা যখন ছিলাম জানো তখন কত বড় বড় প্যাকেট ছিল, এখন না কত ছোট ছোট করে দিয়েছে। মানে আগের থেকে দিন পাল্টে যাচ্ছে, সেটা দেখে দেখে বোঝাই যাচ্ছে। পুরো কত ছোট ছোট প্যাকেট তো ওগুলো নিয়ে এসেছিলো।
ওই দেখো কেমন ভেবাচ্ছে, দেখো হ্যাঁ করছে, দুজনে দাঁড়িয়ে আছে, ওই আসতেছে দেখো। আয় আয় মুন্না মুন্নি, মুন্না মুন্নি এদিকে আসো। চলে। ওই দেখো কিরম ছুটছে। আবার অনেক দিন পর আমরা সেই গেম খেলাগুলো করব, কারণ অদিতির পরীক্ষা ছিল, তারপরে অনেক কিছু কারণের জন্য এই ধরনের খেলাগুলো করা হয়নি। আবার এতদিন পর আবার নতুন করে শুরু হবে। তো ইউটিউবেও আবার ভিডিও ছাড়া হবে ওই চ্যানেলটাতে, তৃপ্তি সিম্পল লাইফ। তোমরা সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। আর যদি না পাও আমি তোমাদের লিঙ্কটা আবার দিয়ে দেবো, কেমন? তো আজকের গেমটাও খুব সুন্দর হবে, তোমরা গেমটা মানে ভিডিওতেই পেয়ে যাবে। দেখো বন্ধুরা আমি কোথায় বসেছি, মানে নিচে না পুরো দেখো, যদি এই গ্রিলটা বাই চান্স কোনো কারণে খুলে যায় তাহলে আমি পুরো সেফ, বুঝতে পারছো? কারণ ক্যামেরাটা আমাকে ধরতে হবে, তাই জন্য এদিকে বসেছি। অদিতি আর আমি দেখো আমি লিপস্টিক পরেছিলাম, কারণ আমি একটা ভিডিও করেছি সেই কারণে। তো আজকের ভিডিওটা আমিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, বাই। ওই লাগে।